সংখ্যালঘু হিন্দুদের উপর কথিত নৃশংসতার প্রতিবাদে নওশাদ সিদ্দিকের নেতৃত্বাধীন ভারতীয় সেকুলার ফ্রন্ট শুক্রবার কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের বাইরে বিক্ষোভ করেছে।
दो तीन पॉइंट्स के ऊपर बात किए हैं। वहाँ का जो माइनॉरिटी है, माइनॉरिटी खासकर हिंदू समाज के, उस, उसको उन लोगों का जो अभी टेंशन में है उसको बंद करना चाहिए। उन लोगों को सेफ्टी उधर वहाँ उनको उनको लोग प्रोटेक्शन देना चाहिए, यही बात बोले हैं। दूसरा बात है, एक एक एडवोकेट का उधर डेथ हो गया था ये हमले के ऊपर, उसको उसको सामने रखते हुए किसी का फर्जी केस ना हो जाए, इसको देख देखने के लिए। और खास करके जो बात बोला है कि आज सुबह से हम लोग देख रहे हैं कि हम, हम हमारा मुल्क का, देश का जो झंडा है, तिरंगा झंडा है, उसके ऊपर वो लोग चल रहा है, इसको बंद करने के लिए बोला है। क्योंकि आप देखो ये बांग्लादेश का झंडा यहाँ पे हवा में, हम लोग तो कुछ नहीं बोल रहे। अगर मेरे साथ कोई आपका दुश्मनी है तो मुझे बोलो ना, मेरा देश का झंडा के ऊपर क्यों लोग आप लोग कर रहे हो, यही बोला। तो इसको बारे में चर्चा हो और लोग इंश्योर किया है, ये नहीं आने आने दिन में होगा, जो आने वाला दिन में नहीं होगा। वहाँ का जो माइनॉरिटी है खासकर जो भी है उनको प्रोटेक्ट में रहेगा।
যে হ্যাঁ, যেভাবে দেশের জাতীয় পতাকাকে নষ্ট করা হচ্ছে, ভাইজান যে বিষয়গুলো বলেছেন আপনারা ভাইজানের মুখ থেকে শুনে নিন, শুনে আমাদের এই সভা এখানে শেষ করব।
আজকে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে তিনটে কর্মসূচি ছিল। প্রথম কর্মসূচি ছিল মণিপুর ভবনে। মণিপুরে লাগাতার দুই আড়াই বছর, সাউথি এদিকে আসো, এই মাহিদা কোথায়, এদিকে আসো, এদিকে আসো। ওখানকার দুই জনগোষ্ঠীর সাথে লড়াই লাগিয়ে দিয়ে তাদের ক্রমশ তাদেরকে ফোনে নাকি মোদিজির এক ফোনে রাশিয়া আর ইউক্রেনের মধ্যে লড়াই বন্ধ হয়ে গেছে। বাহ, আমাদের তাহলে সুপার পাওয়ার আমাদের তো। কিন্তু মোদিজির এক ফোনে আমাদের মণিপুরের জাতিদাঙ্গা বন্ধ হচ্ছে না, এটা আমাদের দুর্ভাগ্য। তারা দেখতে পায় রাশিয়া আমেরিকা, তারা গ্লোবালি তারা বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশ দেখতে পাচ্ছে। আমাদের উত্তরপ্রদেশের, আমাদের উত্তরাখণ্ডে যেভাবে সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, এটা তাদের চোখে আসে না। এরা দেখতে পায় পৃথিবীর বিভিন্ন দেশের লড়াইকে বন্ধ করতে পারে, কিন্তু উনিশশো একানব্বই ওয়ার্শিপ অ্যাক্টকে যারা ভায়োলেট করে, মসজিদের সার্ভের নাম করে ওখানকার সংখ্যালঘুদের তারা।
প্রশাসনকে কাজে লাগিয়ে সংখ্যালঘু মুসলমানদেরকে গুলি, বুক থেকে গুলি করে মারলো, তার প্রতিবাদ তাদের চোখে পড়ে না বা এটা তাদের নজরে আসে না। দুর্ভাগ্যের বিষয়। প্রেসিডেন্স অফিসারের কাছে আমাদের যাওয়া, তাকে সংবিধান, তাকে আইনের পাঠ পড়ানো। আমাদের যারা প্রতিনিধি দল গিয়েছিলেন তাদেরকে আইনের পাঠ পড়িয়ে এসেছে। মুসলিমদের উপরে গুলি চালিয়ে তাদেরকে হত্যা করেছে, এটার ক্ষতিপূরণ সহ এই ধরনের ঘটনা না আগামী দিনে ঘটে তার জন্য তার ওখানে ডেপুটেশন দেওয়া হয়েছে। তিন নম্বর যেটা অবশ্যই আমাদের আবেগের জায়গা, অবশ্যই আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলা, আমরা আমাদের মাতৃভাষা বাংলা, বাংলাদেশের মাতৃভাষা বাংলা, একটা তো টান তো আমাদের সকলের আছেই। তো বাংলাদেশে যেভাবে সংখ্যালঘু হিন্দুদের উপরে ক্রমশ কালো মেঘ থাবা বসাতে দেখতে পাচ্ছি, বসাতে চলেছে, এই থাবার হাত থেকে সংখ্যালঘু হিন্দুদেরকে কিভাবে প্রোটেক্ট করবে বাংলাদেশ ইন্টেরিয়াম গভর্নমেন্ট, তার জন্য সেখানে আমরা আজকে কলকাতায় অবস্থিত ডেপুটি কমিশনারের আমরা অফিসে গিয়েছিলাম, ডেপুটি হাই কমিশনারের অফিসে গিয়েছিলাম। তো যাওয়াকে কেন্দ্র করে জানেন তো কি হয়েছে, সবই বলেছে। আমরা যে অফিসিয়াল যারা ছিলেন তাদের সাথে কথা বলে বেশ কয়েকটা বিষয় আমরা আলোচনা করেছি। প্রথমত ওখানকার সংখ্যালঘুদের ওপরে যতটুকু খবর পাচ্ছি, যা পাচ্ছি, দমন পীড়ন হচ্ছে, অন্যায় হচ্ছে, এটাকে বন্ধ করতে হবে। ওখানকার সংখ্যালঘু হিন্দু সহ যারা আছেন তাদেরকে সার্বিক নিরাপত্তা দিয়ে, তাদের জানমালের, তাদেরকে সমস্ত রকমের প্রোটেকশন দিয়ে তারা সংখ্যালঘু নাগরিক যাতে মাথা তুলে বাঁচতে পারে তার দায়িত্ব সরকারকে নিতে হবে। আমরা দাবি করেছি যে ওইকে এই চিন্ময় কৃষ্ণদাস মহাশয়কে যখন কোর্টে প্রডিউস করা হয়েছিল, সেই সময় একটা অশান্তি থেকে একটা অ্যাডভোকেট, কি ইমানি না কি নাম আছে, আফরোজ না কি নাম আছে মনে আসছে না এই মুহূর্তে, হ্যাঁ সাইফুল আলিফ নামে এক অ্যাডভোকেটকে তাকে খুন করা হয়েছে। কে বা কারা খুন করেছে তাদেরকে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। এবং এটাও বলে এসেছি, কারণ আমরা এখানে ভুক্তভোগী, আমরা দেখেছি কিভাবে দমন পীড়ন চলে, কে খুন করেছে, অন্য নামে মিথ্যা কেস দিয়ে আবার তাদেরকে ফাঁসাই, যাতে না কোনোভাবেই কারো নামে মিথ্যা কেস দিয়ে ফাঁসাই, তাও আমরা ওখানে জানিয়ে এসেছি। আমরা ওখানে জানিয়েছি যে বাংলাদেশের অবিলম্বে এটা বন্ধ করতে হবে। এটা বলে এসেছি যে ভারতের মুখে আমাদের মাটিতে ওই দেশের পতাকা শান্তির সাথে উঠছে, আমরা কোনো ডিস্টার্ব করিনি। তা আমাদের পতাকার জন্য, এই পতাকার মানের জন্য, শানের জন্য ব্রিটিশদের পতাকাকে নামিয়ে আমাদের দেশের লাখো লাখো যুবক, ছাত্র যুব মিলে মহিলা পুরুষ নির্বিশেষে জীবনকে উৎসর্গ করে এই পতাকার সম্মান বাড়িয়েছে, ব্রিটিশ পতাকাকে নামিয়ে আমাদের দেশের তিরঙ্গাকে তুলেছে। আমি বলে এসেছি ওখানকার দায়িত্বশীলদেরকে যে পারলে বাংলাদেশের ওই সমস্ত ছেলেগুলোকে আমাদের গান্ধী বুড়ির একটু ইতিহাসটা পড়ান, দেশের পতাকার প্রতি কিভাবে সম্মান প্রদর্শন করতে হয়, দেশের পতাকার মানের জন্য দিয়ে জীবন দিয়ে দিয়েছে, পতাকাকে কিন্তু মাটিতে ফেলতে দেয়নি, তার জীবনী পড়ার কথা বলে এসেছি। তো এটা যদি চলতে থাকে আমরা মেনে নেব না। কিন্তু সাথে সাথে যারা ছিলেন দায়িত্বশীলেরা, তিনারা বলেছেন, সর্বপ্রথম সত্যি বলছি আপনাদের কাছে, রিয়াকশন ওদের যেটা প্রথমে এসেছে সেটা হচ্ছে পতাকা নিয়ে। আমি বলেছি যে আমরা কোনোভাবেই বাংলাদেশের পতাকা অপমান হোক আমরা চাই না, কারণ বাংলাদেশের পতাকায় যে সমস্ত রং দেওয়া আছে ওখানকার মুক্তিযোদ্ধাদের স্মরণে তাদের আত্মত্যাগ আত্মবলিদানের ফলে বাংলাদেশ যে উনিশশো একাত্তর সালে হানাদারদের হাত থেকে স্বাধীন হয়েছিল, সেই স্বাধীনতার ক্ষেত্রে যাদের অবদান ছিল তাদের স্মরণে সেটা তৈরি হয়েছে। এই পতাকাকে আমরা অপমান করতে পারি না কোনোভাবে, কিন্তু আমাদের পতাকা অপমান হবে চুপ করে আমরা বসে থাকতে পারি না। তিনি একটা দায়িত্ব নিয়েছেন। আরো এই সমস্ত বিষয়ে কথা হয়েছে। আপনাদেরকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। আপনারা আজকে উপস্থিত করে প্রমাণ দেখিয়ে দিচ্ছেন, প্রমাণ করছেন যে কোনোভাবেই আমরা অন্যায়কে প্রশ্রয় দেব না। আমরা, আপনারা ভালো করে জানেন, ইউক্রেন ইউক্রেন কিন্তু সর্বসময়। আর পরিশেষে সাংবাদিক বন্ধুরা যারা এসেছেন, আমাদের এই মেসেজটা রাজ্যের বিভিন্ন দেশের বিভিন্ন মানুষের কাছে পৌঁছাচ্ছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের মধ্য দিয়ে আমি আর একটা মেসেজ, যদি আমার বাংলাদেশের ভাইয়েরা, বোনেরা, প্রতিবেশী দেশের মানুষরা দেখেন, তাদের কাছে একটা বার্তা দিতে চাই। বার্তা হচ্ছে এটাই, সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু, বার্তা হচ্ছে এটাই, দেশের সংবিধান, বিচার ব্যবস্থার প্রতি প্রত্যেকে প্রত্যেকে আপনারা বিশ্বাসটা সঠিকভাবে রাখুন। আর সংখ্যা গুরুদের কাছে জন্য আমার স্পেশাল মেসেজ এটাই যে সংখ্যা গুরুদেরকে দায়িত্ব তুলে নিতে হবে সংখ্যালঘুদের নিরাপত্তার। এটা বলে আর সর্বোপরি এখানে যারা দায়িত্বশীল অফিসার যারা আছেন, O C sir, A C sir, D C sir যারা ছিলেন এবং আরো যে সমস্ত পুলিশ বন্ধু যারা আছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাবো। আপনারা আমাদের সাথে যথেষ্ট কোঅপারেট করেছেন এবং এটাও বাংলাদেশ ডেপুটি হাই কমিশনারের যারা দায়িত্বশীল তাদেরও দেখা দরকার যে ইন্ডিয়ার পতাকা তোমরা তোমাদের আপনাদের দেশে অপমানিত হচ্ছে, সেই ইন্ডিয়ার পুলিশই আপনাদেরকে প্রোটেক্ট করছে, এটা তো আপনাদের ভাবা দরকার। ধন্যবাদ প্রশাসন বন্ধুকে।